নদী যেখানে জীবন, সেখানেই রাজনীতি। আর রাজনীতি যখন পানির ওপর নির্ভর করে, তখন শুরু হয় উত্তেজনা, দ্বন্দ্ব, এমনকি যুদ্ধের আশঙ্কা। ভারতের সিন্ধু ও তিস্তা নদীকে কেন্দ্র করে কৌশল আর চীনের ব্রহ্মপুত্র বাঁধ, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পানির অস্ত্রায়ন এখন বাস্তব। যেখানে বিশ্ব এগিয়ে যাচ্ছে ক্লাইমেট চেঞ্জ, খাদ্য নিরাপত্তা আর নিরাপত্তাহীনতার দিকে, ঠিক তখন ভারত ও চীন নদীকে ব্যবহার করছে কৌশলগত লিভারেজ হিসেবে। এর প্রভাবে সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়ছে পাকিস্তান, বাংলাদেশ, এমনকি ভারতও। ভারত সিন্ধু চুক্তি স্থগিত করলে কতটা সংকটে পড়বে পাকিস্তান? তিস্তা নিয়ে ভারতের রাজনীতির জবাব কিভাবে দিবে বাংলাদেশ? ব্রহ্মপুত্র নদে চীনের বিশ্বের সর্ববৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ এই উপমহাদেশে পানি যুদ্ধ কি অনিবার্য করে তুলবে? চলুন জেনে আসি একে একে। সিন্ধু নদ ও পাকিস্তানের নির্ভরতা। সিন্ধু নদ শুধু একটি জলাধার নয়, এটি পাকিস্তানের অর্থনীতি, কৃষি ও জীবনযাত্রার শিরানালী। খ্রিস্ট জন্মেরও ২৫০০ বছর আগে সিন্ধু নদের তীরে গড়ে ওঠে পৃথিবীর প্রাচীন হরপ্পা ও মহেঞ্জোদারো সভ্যতা। সে ইতিহাস অন্য কোনো দিন। ১৯৬০ সালে সিন্ধু নদের পানি ব্যবস্থাপনা নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে সই হয় সিন্ধু পানি চুক্তি। মূল সিন্ধু নদীর ৬টি উপনদী রয়েছে। চুক্তি অনুযায়ী সিন্ধু অববাহিকার পূর্বাঞ্চলীয় ৩টি নদী ইরাবতী, বিপাশা ও শতদ্রুর পানি ব্যবহার করতে পারবে ভারত। অন্যদিকে পশ্চিমাঞ্চলের ৩টি নদী সিন্ধু, ঝিলাম ও চন্দ্রভাগার পানি ব্যবহার করবে পাকিস্তান। যদিও এই ৬ নদীর উৎসই ভারতে, আর পাকিস্তানে বহমান ৩ নদী সিন্ধু অববাহিকার প্রায় ৮০% পানির উৎস। এত বছর ধরে এই চুক্তি বজায় রেখেছিল দুই দেশের মাঝে পানি বিষয়ক শান্তি। কিন্তু সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকের ওপর হামলা ও ২৬ জন নিহতের ঘটনায় ভারত পাকিস্তানকে শায়েস্তা করতে যে কয়েকটি সিদ্ধান্ত নিয়েছে, তার মধ্যে অন্যতম একটি সিন্ধু পানি চুক্তি স্থগিত করা। এই বিষয়টিকে পাকিস্তান তাদের বিরুদ্ধে ভারতের যুদ্ধ ঘোষণা বলে মনে করছে। তাহলে বোঝাই যায় কতটা গুরুত্বপূর্ণ সিন্ধু নদী। জেনে আসি সিন্ধু নিয়ে কেন পাকিস্তান এত উদ্বিগ্ন।
ভারত বেশ আগে থেকেই হিমাচল ও জম্মু কাশ্মীরে বেশ কয়েকটি হাইড্রো ইলেকট্রিক প্রকল্প যেমন কিষানগঙ্গা ও রাতলে নির্মাণ করেছে। আন্তর্জাতিক নদীতে কোনো প্রকল্প নির্মাণের ক্ষেত্রে উভয় দেশের সম্মতির দরকার হলেও ভারত পাকিস্তানের মতামতকে উপেক্ষা করে এসব নির্মাণ করেছে, যা পাকিস্তানের জন্য বেশ আগে থেকেই উদ্বেগের কারণ। সিন্ধু নদীর পানির উপর নির্ভর করে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ৮০ থেকে ৯০% কৃষি। এই অঞ্চল থেকে উৎপাদিত ফসল যেমন গম, চাল, তুলা, আখ সারা দেশের খাদ্য নিরাপত্তায় মূল ভূমিকা রাখে। যদি ভারত তার অংশের পানি সংরক্ষণ, সরিয়ে নেয়া বা নির্বিচারে ব্যবহার শুরু করে, তাহলে পাকিস্তানে সৃষ্টি হবে খরা, সেচ সংকট ও খাদ্য সংকট। এতে শুধু পাঞ্জাব নয়, গোটা পাকিস্তান পড়বে এক ভয়াবহ সংকটে। ভারত ও পাকিস্তানের মধ্যে ৬০ বছরের বেশি সময় ধরে একাধিক যুদ্ধ, অসংখ্য সংঘাত এবং কখনো কখনো কূটনৈতিক সম্পর্ক সম্পূর্ণ ভেঙে পড়লেও আগে কখনো চুক্তিটি স্থগিত করা হয়নি। ভারত পাকিস্তান সম্পর্কের অন্য অনেক কিছু নিয়ে সুনির্দিষ্টভাবে কিছু বলা না গেলেও পানি ভাগাভাগির বিষয়টি ছিল পূর্বাভাসযোগ্য। কিন্তু এখন সেই পূর্বাভাসযোগ্যতা আগের যে কোনো সময়ের তুলনায় প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। পাকিস্তান দীর্ঘদিন ধরে বলে আসছে, পশ্চিমাঞ্চলীয় নদীগুলোতে ভারতের নতুন বড় ধরনের জলাধার নির্মাণের যে কোনো প্রচেষ্টাকে যুদ্ধের উস্কানি হিসেবে দেখা হবে। আজকের উপগ্রহের যুগে এই ধরনের অবকাঠামোগুলোকে লুকিয়ে রাখা যাবে না। আর যদি এই ধরনের অবকাঠামো নির্মাণ করা হয়, তবে তা রাজনৈতিকভাবে তো বটেই, সম্ভব হলে সামরিকভাবে মোকাবিলা করা হতে পারে। ভাটের দেশগুলোকে পানি অস্ত্র ব্যবহার করে চাপে রাখার কৌশল ভারতের নতুন নয়। পাকিস্তানের সাথে সিন্ধু চুক্তি করে এতদিন তারা তা ধরে রাখলেও বাংলাদেশের সাথে উল্টো কাজ করে চলেছে ভারত। এবার সে প্রসঙ্গ। তিস্তায় ভারতের রাজনীতি ও বাংলাদেশের কৌশল। বাংলাদেশের উত্তরাঞ্চল দিয়ে প্রবাহিত তিস্তা নদী আরেকটি কৌশলগত পানি উৎস। শীত মৌসুমে এই নদীর পানি এতটাই কমে যায় যে বাংলাদেশে সৃষ্টি হয় মরুকরণের পরিস্থিতি। তিস্তা পানি চুক্তি বহু বছর ধরেই ঝুলে আছে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির কারণে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের ভিন্ন মত থাকায় বাংলাদেশ প্রতিবার আশায় আলো দেখে আর ফিরে আসে খালি হাতে। ফলাফল, বাংলাদেশের রংপুর, Lalmonirhat, নীলফামারী ও কুড়িগ্রাম অঞ্চলে কৃষি ও জীবিকা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়।
বাংলাদেশের উজানে তিস্তায় একের পর এক বাঁধ নির্মাণ করেছে ভারত, নিয়েছে জলবিদ্যুৎ প্রকল্প। এছাড়া তিস্তার পানি সরিয়ে অন্যত্র ব্যবহার করছে ভারত। বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো ও ফসল নষ্ট করার বহু অভিযোগ আছে ভারতের বিরুদ্ধে। এবার ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক চীন সফরে চীনের পানি সম্পদ মন্ত্রীর সাথে বৈঠকে তিস্তা সহ ভারত বাংলাদেশের আন্তঃসীমান্ত সব নদী এবং অন্যান্য নদীর পানি ব্যবস্থাপনায় চীনকে ৫০ বছরের পরিকল্পনা দিতে বলেছে বাংলাদেশ। এদিকে চীনের অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে ক্রমেই সরকারের ওপর চাপ বাড়ছে। ভারতের গঙ্গায় ফারাক্কা বাঁধ নিয়েও আছে বাংলাদেশের ক্ষোভ। গঙ্গা চুক্তি নবায়নে সরকার নতুন করে শর্ত দিতে যাচ্ছে। এছাড়া জাতিসংঘ পানি প্রবাহ সনদ ১৯৯৭-এ সই করছে বাংলাদেশ। এর ফলে সীমান্ত নদী নিয়ে ভারত অন্যায় কিছু করলে বাংলাদেশ আইনিভাবে লড়তে পারবে। ভারত পাকিস্তান ও বাংলাদেশের বিরুদ্ধে যেভাবে পানিকে কৌশলগতভাবে ব্যবহার করছে, তেমনি ভারতও চীনের কাছে কৌশলগতভাবে আটক। কিভাবে? চলুন জেনে আসি। চীনের ব্রহ্মপুত্র Dam ও হুমকি। চীন তিব্বতের মেডক এলাকায় ব্রহ্মপুত্র নদে নির্মাণ করছে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প। এর ক্ষমতা হতে পারে ৬০ গিগাওয়াট। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ থ্রি জর্জেস চীনের তৈরি। নতুন প্রকল্পটি এই বাঁধের ৩ গুণেরও বেশি বড় হবে। এই বাঁধ চীনের জন্য শক্তির উৎস হলেও ভারতের জন্য এটি এক কৌশলগত দুঃস্বপ্ন। ব্রহ্মপুত্র নদ ভারত হয়ে প্রবেশ করে বাংলাদেশে, পরে তা যমুনার সাথে মিলিত হয়। এখন চীন যদি পানির গতিপথ নিয়ন্ত্রণ করে, তবে ভারতের অরুণাচল ও আসাম খরায় পড়বে। আবার যে কোনো সময় হঠাৎ পানি ছেড়ে দিলে প্রবল বন্যায় প্লাবিত হবে এই দুই অঞ্চল। বাংলাদেশের জন্য এই বাঁধ হুমকি হতে পারে। বাংলাদেশেও এর প্রভাব পড়বে নদীর স্বাভাবিক প্রবাহ, মাছ উৎপাদন ও পানির লবণাক্ততা বৃদ্ধির মাধ্যমে। চীন এখন পর্যন্ত নদীর প্রবাহ সংক্রান্ত কোনো তথ্য নিয়মিত শেয়ার করে না, ফলে ভাটির দেশগুলো পড়ে যায় অন্ধকারে। বাংলাদেশে চীনের বিনিয়োগ ও দ্বিমুখী রাজনীতি।
তবে চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুবই কৌশলগত। চীন বাংলাদেশে পানি ব্যবস্থাপনা, বাঁধ নির্মাণ ও নদী ড্রেজিং প্রকল্পে হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে। তিস্তা প্রকল্পে আরও বিনিয়োগের সম্ভাবনা আছে। এই বিনিয়োগের মাধ্যমে চীন বাংলাদেশে প্রভাব বিস্তার করছে এবং ভারত এই বিষয়টিকে সন্দেহের চোখে দেখে। ফলে পানি এখন শুধু পরিবেশগত ইস্যু নয়, এটি হয়ে উঠছে ভূ রাজনৈতিক চাপ প্রয়োগের হাতিয়ার। সিন্ধু নদ নিয়ে ভারত পাকিস্তান, তিস্তা ও ব্রহ্মপুত্র নিয়ে ভারত বাংলাদেশ চীনের জল রাজনীতি আমাদের সামনে এনে দিয়েছে এক কঠিন প্রশ্ন। নদী কি জীবন বয়ে আনবে নাকি যুদ্ধের কারণ হয়ে উঠবে? কিভাবে ছোট দেশগুলো নিজেদের নিরাপত্তা নিশ্চিত করবে যখন বড়রা নদীর গতিপথ পাল্টে দেয়? জাতিসংঘ বলছে 2050 সালের মধ্যে বিশ্বের এক তৃতীয়াংশ মানুষ জল সংকটে পড়বে, আর দক্ষিণ এশিয়া এই সংকটের কেন্দ্রস্থলে থাকবে। কারণ এখানে একদিকে রয়েছে ঘনবসতি, অন্যদিকে আন্তঃসীমান্ত নদী নির্ভরতা। পানি আমাদের জীবন, অস্ত্র নয়। পানি শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, এটি অস্তিত্বের প্রশ্ন। ভারত, পাকিস্তান, চীন এবং বাংলাদেশ এই চার দেশ যদি সংলাপ ও সমঝোতার পথে না হাঁটে, তবে উপমহাদেশে শান্তির পরিবর্তে ছড়িয়ে পড়বে পানির রাজনীতি। দর্শক, আপনি কি মনে করেন, এই সংকট সমাধানে অঞ্চলগুলো একসঙ্গে কাজ করবে নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কোনো সংঘাত? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।